হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel best for B D. আমি চলে এসেছি ফার্সি বিউটি কনসেপ্টে। আজকে দেখাবো আপনাদের জন্য কিছু ভালো মানের হাইলাইটারের কালেকশন। এখানে প্যালেটও থাকবে, এখানে মোস্ট ফাউন্ডেশন থাকবে এবং ব্রোঞ্জার থাকবে। মোস্ট ফাউন্ডেশনটা হচ্ছে অনেক ভালো, এটা দিলে ঘামবে না, যেহেতু এখন সামার সিজন। সামার সিজনের মধ্যে সবচেয়ে বেস্ট হবে যে এই মোস্ট ফাউন্ডেশনটা। এই ফাউন্ডেশনটা আপনারা দিবেন, দেওয়ার পরে মনেই হবে না যে মুখে কিছু দিয়েছেন, বাট আপনাকে কিন্তু একদম পুরো ফাউন্ডেশনের মতো কাজ করবে। আমি আপনাদেরকে একটা অ্যাপ্লাই করে দেখাচ্ছি।
দিদি লেগে গেছে, দিদি নিয়ে গেছে।
সুমন ভাই এটা খুলেন, আপনার হাতে একটু অ্যাপ্লাই করেন। এই যে এখানে অ্যাপ্লাই করবেন, এই যে এই এই পাশটা, এই সুমন ভাই, এই যে এরকম, আমারটা না আপনারটাই করেন।
এই আমার দাগ পড়ে যাবো গা পাঞ্জাবিতে।
এই যে আমরা এখন অ্যাপ্লাই করে দেখাচ্ছি।
লাগাও ভাইয়া, মিক্স করো, বলো
তো ভাইয়া এটা একটু ইয়ে অ্যাপ্লাই করো,
অ্যাপ্লাই করো।
দেখাচ্ছি আমরা ব্লেন্ড করে। দেখেন কত সুন্দরভাবে স্মুথভাবে এটা ব্লেন্ড হয়, অনেক সুন্দর বসে।
হ্যাঁ ভালো লাগে।
এটা ভালো করে করো ভাইয়া। এই দেখেন কত সুন্দরভাবে বসে, মনেই হবে না যে আপনি ফাউন্ডেশন দিয়েছেন। দেখেন তফাৎটা দেখছেন কত সুন্দর ন্যাচারাল একটা কালার চলে আসছে।
ফাউন্ডেশন ঘেরান ভাই, কালার নষ্ট হয়ে যাবে।
তো এটার দাম কত ভাই? স্মেলটা অনেক ভালো, নয়শো পঞ্চাশ টাকা করে।
এর দাম রাখা যাবে হলো নয়শো পঞ্চাশ টাকা।
এটা অরিজিনালটা আপনারা পেয়ে যাচ্ছেন ফার্সি বিউটি কনসেপ্টের পক্ষ থেকে নয়শো পঞ্চাশ টাকা। তো এখানে দেখাবো হচ্ছে চ্যানেলের কিছু ভালো মানের আপনার হাইলাইটার। দেখেন কত সুন্দর থাকবে, হোয়াইট কালার, একটু হালকা, এটা কি কালার?
গোল্ডেন।
গোল্ডেন হোয়াইট না? আর এখানে আছে অনেক সুন্দর একটা ব্রোঞ্জার টাইপের একটা কালার, চকলেটি টাইপের। আর এখানে আছে গোল্ডেনটা। সো যার স্কিন টোনের সাথে যেটা মিলে সেটা নিতে পারেন। আমরা এগুলো পার পিস দিচ্ছি কত ভাইয়া?
এটা দুইশো পঞ্চাশ।
অনলি দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ফার্সি বিউটি কনসেপ্টের পক্ষ থেকে। এখন চলে আসবো টেকনিক। টেকনিক কত করে ভাইয়া? এটা
টেকনিক হলো আপনার তিনশো পঞ্চাশ,
টেকনিকের তিনশো পঞ্চাশ টাকা হলেও আপনি জিতবেন, কজ হচ্ছে এটার পিগমেন্টেড আইশ্যাডোর এই কাজটাও ফেল করবে। এটা খুলে দেখেন, দেখেন কত সুন্দর কালার আসছে। এটা প্রাইস দিয়ে দিলাম কত?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এখানে আছে সিলভার, গোল্ডেন, এবং এখানে আছে আপনার চকলেটে, এটা একটা একদম ডিপ গোল্ডেন, ঠিক আছে। এখন দেখাবো লাফেমের অনেক সুন্দর একটা ব্লাশার প্যালেট। দেখেন চারটা কালার এখানে অ্যাভেলেবেল আছে। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
কোনটা? এটা হলো দুইশো আশি,
অনলি দুশো আশি টাকা। এখানে আছে অফার কিছু প্রোডাক্ট, আসেন আমরা দেখে নেই। যেমন অফারের এই যে এই ব্রোঞ্জারটার দাম কত ভাইয়া?
তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা। এখানে আছে আরেকটা, ওয়াও, এগুলো কত করে ভাইয়া?
এই অফার থাকবো মাত্র হলো দেড়শো টাকা।
অনলি দেড়শো টাকা। আমাদের দোকানে কম টাকার প্রোডাক্টও আছে, বেশি টাকা দামের প্রোডাক্টও আছে। এটা হচ্ছে বেক, ঠিক আছে, এটা হচ্ছে বেক ব্র্যান্ডের, এটা কালার থাকবে যেগুলো।
যে যেটা নেয়
আচ্ছা আমরা চ্যানেলের এটা দেখি, এটার দাম কত? খুলে দেন না ভাইয়া, খুলে দেন। এই দেখেন কত সুন্দর ব্রঞ্জার, ঠিক আছে, এটার দাম।
দুইশো পঞ্চাশ।
এখন দেখাবো হচ্ছে যে সিল্কার ম্যাকের,
ম্যাকের রেপ্লিকা, কিন্তু কোয়ালিটি ভালো।
মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা, ঠিক আছে। আর ওই যেটা দেখি টেকনিকেরটা, টেকনিকেরটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এটার দাম কেমন ভাইয়া?
তিনশো পঞ্চাশ।
ওকে, দোকানের অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে দেবো। ফার্সি বিউটি কনসেপ্টে এখানে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর মেনশন চার বাই চার, নিচতলা, রাস্তার পাশে ধানমন্ডি হকার্সের অপোজিটে।